আপনারা যারা খাগড়াছড়ি আসবেন তারা অবশ্যই আলুর টিলার পাহাড়ে আসবেন। এই আলুর টিলার পাহাড়ের এইখানটায় এই তৎকালীন ডিসি মহোদয় একটি সুন্দর প্লেস করে দিয়েছেন। এখান থেকে সম্পূর্ণ খাগড়াছড়ি শহরটাকে দেখা যায়। আসলে এই পাহাড়টা অনেক উঁচু, প্রায় মেঘ ছুঁই ছুঁই করে, এর কারণে দেখা যায় না। যাই হোক, যে আমি খাগড়াছড়ি শহরকে দেখানোর চেষ্টা করছি। একটা নদীও দেখা যাচ্ছে, একদম খালের মতো দেখা যায় অনেক দূর। এটা আমরা অনেক উঁচুতে আছি। ও যে দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা খাগড়াছড়ি শহর কত ছোট। আসলে মেঘাচ্ছন্ন, এখানে মেঘ জমে রয়েছে, এর কারণে স্পষ্ট দেখা যায় না। ও যে একটি বিল্ডিং জুম করে নিয়ে আসলাম। আচ্ছা, এখন সকালবেলা আসলে এইখানটায় আপনার বিকেলবেলা এবং সন্ধ্যার সময় অপরূপ লাগে। বিকেলবেলায় শহরটাকে দেখতে পাবেন এবং সন্ধ্যার সময় আলোকিত শহর, আলো ঝলমল করে, যে বাসা অফিস আদালতে যে লাইটগুলো আছে সেগুলো জ্বলে থাকে, এখান থেকে দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে অনেক পর্যটক আসে, এখানে বসে থাকে। এখানে সকাল মানে অনেক সকাল বিধায় মানুষ নাই, কেবল আসা শুরু করছে, আস্তে আস্তে এখানে ভরে যাবে। আর বিকেলবেলা এখানে বসারও জায়গা পাওয়া যায় না, অনেক দর্শক আসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।